আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইউকে কোচিং এর পক্ষ হতে তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস 9 এর গণিত বইয়ের চ্যাপ্টার 2 অনুক্রম ও ধারার পর্ব 5। আমাদের আজকের এই পর্বে আমরা হচ্ছে বিভিন্ন অনুক্রমের শূন্যস্থান পূরণগুলো শিখব। তো চলো ক্লাস শুরু করা যাক। দেখো প্রথমে আমি লিখেছি একটা অনুক্রম, দেখো 2 9 16। এই অনুক্রম থেকে আমরা হচ্ছে এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পদটি দেওয়া আছে, চতুর্থ, পঞ্চম এন্ড হচ্ছে ষষ্ঠ পদটি আমরা এখানে বের করব। তো চলো ফার্স্টে আমরা দেখে নিই যে অনুক্রমটি সমান্তর না গুণোত্তর। তো দেখো এখানে ফার্স্টে প্রথম দুটি পদের যদি পার্থক্য বের করি 9 - 2 কত আসে আমাদের, দেখো 7। পরবর্তী দুটি পদের পার্থক্য যদি বের করি 16 - 9, তাহলেও আমাদের পার্থক্য 7। অতএব বোঝা যাচ্ছে এটা হচ্ছে আমাদের একটি সমান্তর অনুক্রম, কারণ সমান্তর অনুক্রমের হচ্ছে সাধারণ অন্তর, অর্থাৎ পদগুলোর পার্থক্যগুলো হচ্ছে আমাদের একটি ধ্রুব সংখ্যা আসে, যেটা যে দেখো আমাদের দুটি পদের পার্থক্য আমাদের সেমই আসছে। তো দেখো এখানে এটা যেহেতু আমাদের একটা সমান্তর অনুক্রম, সমান্তর অনুক্রমের ক্ষেত্রে দেখো প্রথম পদটি ছিল 9, পরবর্তী পদটি হচ্ছে আমাদের, প্রথম পদটি হচ্ছে 2, পরবর্তী পদটি হচ্ছে আমাদের 9, এই দুটি পদের পার্থক্য কত ছিল আমাদের 7। অর্থাৎ 2 এর সাথে তুমি যদি এই 7 পার্থক্যটাকে যোগ করে দাও তাহলে পরবর্তী যে পদ 9 সেটি পাওয়া যায়। সিমিলার ভাবে 9 এর সাথে 17-এর পার্থক্য আমাদের কত ছিল 7, 7 ছিল। তো এখানে 9 এর সাথে তুমি যদি 7কে যোগ করে দাও তাহলে দেখবা যে 16 আসবে। অতএব আমরা পার্থক্য দেখে বুঝতে পারছি যে সমান্তর অনুক্রমের পরবর্তী পদগুলো বের করার জন্য আমরা যদি এখানে পার্থক্যের মানটা যোগ করে দেই তাহলে হচ্ছে পরবর্তী পদগুলো পাওয়া যাচ্ছে। দেখো এখানে আমি চতুর্থ পদটি তাহলে কিভাবে বের করতে পারি, আমরা যেহেতু এখানে 9 এর সাথে 7 যোগ করে 17 পেয়েছি, তাহলে আমরা 16 পেয়েছি, 16 এর সাথে যদি আমরা আরো 7 যোগ করে দেই তাহলে দেখবো যে আমাদের পরবর্তী পদটা চলে আসবে, সেটা হচ্ছে 23। আবার এই 23 এর সাথে যদি আমরা পার্থক্য 7কে যোগ করে দিই তাহলে দেখবো আমাদের পরবর্তী পদ 30 চলে আসছে। দেখো এই 30 এর সাথে তুমি যদি আবারও 7কে যোগ করে দাও তাহলে 37, আবার যদি তুমি 37 এর সাথে আরো 7 যোগ করে দাও তাহলে পরবর্তী পদ 44 পাওয়া যায়। অর্থাৎ আমরা বলতে পারি যদি আমাদের সমান্তর অনুক্রম হয় তাহলে পরবর্তী পদগুলো বের করার জন্য আমরা হচ্ছে পার্থক্যের মানটাকে যোগ করে করে বের করতে পারবো। দেখো এটা আমরা কিভাবে লিখতে পারি, যেহেতু এটা সমান্তর অনুক্রম, চতুর্থ পদটি বের করার জন্য আমরা কি করেছি, তার আগের পদ অর্থাৎ তৃতীয় পদের সাথে পার্থক্য 7কে যোগ করে দিয়েছি, ফলে আমাদের চতুর্থ পদটি পেয়ে গিয়েছি। এরপরে দেখো পঞ্চম পদটি বের করার জন্য আমরা চতুর্থ পদের সাথে যদি আরো সাথে যোগ করে দিই তাহলে পঞ্চম পদ চলে আসে। সিমিলার ভাবে সপ্তম পদটি বের করতে গেলে তার পূর্ববর্তী পদের যে মানটি রয়েছে অর্থাৎ সপ্তম পদ, ঠিক আছে, সপ্তম পদের জন্য হচ্ছে আমরা কি করতে পারি, ষষ্ঠ যে পদটি রয়েছে এখানে ষষ্ঠ হবে, ষষ্ঠ যে পদটি রয়েছে তার সাথে যদি আমরা তার আগের মানটি যোগ করে দেই তাহলেই হচ্ছে আমাদের সপ্তম পদটি চলে আসবে। আর এরপরে দেখো এই অনুক্রমটির জন্য আমরা পরবর্তী যে মানগুলো ছিল যেগুলো আমাদেরকে বের করতে হবে পার্থক্য যোগ করে আমরা পেয়ে গেছি। এরপরে যে অনুক্রমটি রয়েছে দেখো -35, সাথে হচ্ছে আমাদের এখানে দুটি, দ্বিতীয় এবং তৃতীয় পদটি নাই, চতুর্থ এবং পঞ্চম পদটি এখানে আমাদের দেওয়া আছে। তো দেখো এই দুটি পদের জন্য আমাদের সাধারণ অন্তরটা আসলে কি আছে, আমরা যদি পঞ্চম পদের সাথে চতুর্থ পদটি হচ্ছে বিয়োগ করে দিই তাহলে আমাদের কত আসে দেখো 5 মাইনাস মাইনাস 5। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের কত আসে 10। তো আমরা ধরেছি এখানে দুটি পদের পার্থক্য হচ্ছে আমাদের 10। এবার দেখি যে আমাদের পূর্ববর্তী পদগুলো পাওয়া যায় কিনা। এখানে দ্বিতীয় পদটি বের করার জন্য আমরা কি করেছি দেখো, দ্বিতীয় পদটি বের করার জন্য প্রথম পদের সাথে এটার যে পার্থক্যের মানটি হচ্ছে যোগ করে দিয়েছি। তো দ্বিতীয় পদটি বের করার জন্য প্রথম পদ ছিল আমাদের -35 আর পার্থক্য হচ্ছে আমাদের 10। আমরা এটাকে সমান্তর অনুক্রম বিবেচনা করে দেন হচ্ছে মানটা বের করছি। তো যার কারণে আমাদের পার্থক্যের মানটা হচ্ছে আমরা কি করছি, যোগ করে দিচ্ছি। প্রথম পদের যে ভ্যালুটা আছে তার সাথে যদি আমরা পার্থক্যকে যোগ করে দিই তাহলে আমাদের দ্বিতীয় পদটি পাওয়া যায়। -35 হচ্ছে আমাদের প্রথম পদ আর পার্থক্য হচ্ছে আমাদের কত 10, যোগ করলে আসে -25। সিমিলার ভাবে যদি আমরা তৃতীয় পদটি বের করতে চাই তাহলে কি করব, আমাদের পূর্ববর্তী পদের মানটা কত ছিল -25। এই যে দেখো পূর্ববর্তী পদ হচ্ছে দ্বিতীয় পদ যেটা মান হচ্ছে -25, তার সাথে আমরা পার্থক্যে যে মানটি রয়েছে, পার্থক্য যেটা রয়েছে সেটাকে আমরা কি করে দিব, যোগ করে দিব +10, তাহলে কত আসে -15। তাহলে এই দ্বিতীয় পদটি আমাদের কত আসছে -25 আর তৃতীয় পদটি কত আসছে আমাদের -15। তো দেখো এখানে চতুর্থ এবং পঞ্চম পদ দেওয়াই আছে। এরপরে আমরা বের করব হচ্ছে ষষ্ঠ পদ। তো ষষ্ঠ পদ বের করার জন্য আমরা যেহেতু এটা আমাদের সমান্তর অনুক্রম, তাহলে তার পূর্ববর্তী পদের যে মানটা আছে অর্থাৎ পঞ্চম যে পদটি আছে তার সাথে পার্থক্যটাকে কি করে দিব, যোগ করে দিব। যোগ করলে কত আসে 15। এখন দেখো অনুক্রমের বাকি মানগুলো চলে এসেছে। দেখো কত আসছে, দ্বিতীয় পদ -25, তৃতীয় হচ্ছে -15, চতুর্থ এবং পঞ্চম তো দেওয়া আছে, আর ষষ্ঠ হচ্ছে আমাদের 15। তুমি যদি এখানে প্রতিটি পদের পার্থক্য বের করো অর্থাৎ সাধারণ অন্তর বের করো, দেখবা যে আমাদের 10 আসছে। অতএব এই অনুক্রমটি হচ্ছে একটি সমান্তর অনুক্রম এবং এই অনুক্রমের বাকি পদগুলো হচ্ছে আমরা পেয়েছি। এরপরে দেখো তৃতীয় যে মানটি রয়েছে, তৃতীয় যে অনুক্রমটি রয়েছে সেটাকে আমরা কিভাবে লিখতে পারি। দেখো এখানে আমাদের প্রথম পদটি দেওয়া, দ্বিতীয় এবং তৃতীয় পদটি দেওয়া আছে, চতুর্থ এবং পঞ্চম পদটি হচ্ছে আমাদের দেওয়া নাই। তো দেখো এখানে যদি আমরা এটাকে সাধারণ অন্তর হিসেবে বিবেচনা করি তাহলে এই দুটি পদের পার্থক্য আমাদের কত আসবে, 50x³ minus 10x square. দেখো এইরকম মান দিয়ে আমাদের এই মানটি গ্রহণযোগ্য না, কারণ এই মান দিয়ে আমরা পরবর্তী পদ বা পূর্ববর্তী পদ কোনোটাই বের করতে পারবো না। তাই আমরা এটাকে সাধারণ অনুপাত হিসেবে বিবেচনা যদি করি, দেখো তৃতীয় পদের সাথে দ্বিতীয় পদটাকে যদি ভাগ করি তাহলে আমাদের কত আসে 5x। এটা দিয়ে দেখবো সাধারণ অন্তর দিয়ে যে আমাদের পূর্ববর্তী এবং পরবর্তী পদের মানগুলো পাওয়া যায় কিনা। তো দেখো এখানে আমাদের সাধারণ অনুপাত আসছে হচ্ছে 5x। এটা যেহেতু একটি গুণোত্তর অনুক্রম, গুণোত্তর অনুক্রমের জন্য পরবর্তী পদগুলোর মান বের করতে হলে আমাদের পার্থক্যকে কি করতে হবে, দেখো পার্থক্যকে গুণ দিতে হবে। আর যদি আমরা গুণোত্তর অনুক্রমের পূর্ববর্তী পদের মান বের করতে চাই তাহলে হচ্ছে আমাদের এই যে অনুপাতটি রয়েছে সেটি দ্বারা আমাদের হচ্ছে মানটাকে কি করতে হয়, ভাগ করতে হয়। তো দেখো আমরা এখানে প্রথম যে পদটি বের করেছি, প্রথম পদটি বের করার জন্য আমরা কি করেছি, দ্বিতীয় যে পদ রয়েছে তার মানের সাথে আমরা হচ্ছে সাধারণ অন্তরটাকে কি করে দিব, ভাগ করে দেবো। আমরা গুণোত্তর অনুক্রমে যখনই পূর্বের পদের মান বের করতে চাইবো তখন হচ্ছে অবশ্যই অবশ্যই সাধারণ অন্তর যে মানটা আসছে সেটা দ্বারা কি করবো, ভাগ করে দিব। তো দেখো দ্বিতীয় পদের সাথে যদি আমরা এই সাধারণ অনুপাতটিকে ভাগ করে দিই তাহলে কত আসে আমাদের 2x আসে। তো এটা হচ্ছে আমাদের প্রথম পদ। আর পরবর্তী পদের মানগুলো বের করার জন্য আমরা কি করে দিব, পরবর্তী পদের মানগুলো বের করার জন্য হচ্ছে আমরা অনুক্রমের সাধারণ যে অনুপাতটি রয়েছে তার সাথে হচ্ছে গুণ করে দিব। তো দেখো এখানে আমাদের তৃতীয় পদ থেকে তৃতীয় পদ দেওয়া আছে, আমাদের চতুর্থ পদটি বের করতে হবে। তো চতুর্থ পদ বের করার জন্য আমরা তৃতীয় পদের যে মানটি রয়েছে তার সাথে যদি আমাদের সাধারণ অনুপাতটাকে গুণ করে দেই তাহলে আমাদের চতুর্থ পদটি চলে আসে। এরপরে দেখো পঞ্চম পদ বের করার জন্য আমরা কি করব, পঞ্চম পদ বের করার জন্য চতুর্থ যে পদটি রয়েছে অর্থাৎ 250x to the power 4, এটার সাথে আমাদের হচ্ছে যে অনুপাতটি আসছে তাকে যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের পঞ্চম পদ বের হয়ে যায়। তো দেখো আমরা অনুক্রমের বাকি মানগুলো এইভাবেই পেয়ে গিয়েছি। তো গুণোত্তর অনুক্রমের জন্য তোমরা এটি একটু ভালো মতো মনে রাখবে যে আমাদের পরবর্তী পদগুলো হচ্ছে বের করার জন্য আমরা অনুপাতের যে সাধারণ অন্তর রয়েছে, সাধারণ অনুপাত রয়েছে সেটাকে হচ্ছে আমরা গুণ করে বের করি। আর যদি পূর্ববর্তী পদ বের করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমরা অনুপাত দিয়ে ভাগ করে তারপর হচ্ছে মানগুলো বের করবো। তো আজকের ক্লাসটি আমাদের এই পর্যন্ত, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।